দাদা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি।
তে আপনি যে এই বয়সে এখন এই যে জালের কাজ করেছেন, চোখে দেখতে পান? পুরো ফোঁটা, এত ছোট ছোট ফোঁটা দেখতে পান?
হুম, দেখতে পাই, দেখতে পাই, দেখতে পাই।
দেখতে না পারলে হবে?
তো এই মজুরি কত করে নেন? না যাই যা দেয় তাই তার কাছ থেকে মনে হয় 500-700 টাকা মজুরি হয়।
না, 500 টাকা, 700 এরকম মজুর হয়। হয়।
সারাদিনে কয়টা জাল ঠিক করেন?
একটা দুটা।
একটা দুইটা?
এর থেকে বেশি হওয়া লাগবে তাহলে।
এক থেকে বেশি হওয়া লাগবে, তাহলে এটাও হবে।
ওই যা পাই আধো ঘাটে।
এটা দিয়েই চলে, তাই না? এটা দিয়ে আপনার পকেট খরচ চলে যায়।
হুম, এটা চলে। বেটা আবার বিদেশ আছে তো, বেটা কিছু দেয়, ওখানে চলে যাবি।
ও, তো এই বেটা বিদেশ থাকলে আবার তা আপনার কাজ করা লাগবে কেন?
না, বসে থাকতে ভাল লাগে না।
ওদের উপরে।
ও,
বসে থাকতে ভাল লাগে না।
বসে থাকতে ভালো লাগে না, তাই কারণে নিজের কাজটা করেন, তাহলে সময় কাটে।
না না। হ্যাঁ, সময় কাটে।
আচ্ছা, তা আপনি যে এখনো যে চোখে দেখতে পান, এটাই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক কিছু।
পয়সা কি আছে। হুম।
এই বয়সে তো মানুষ চোখে দেখতে পারে না, হাঁটতে পারে না, তাই না?
হুম।
নিজের কাজ করতে পারে না। তো আমরা।